তাহলে আপনার কি কি কাগজ আনতে হবে? 1 নম্বর অ্যাপয়েন্টমেন্ট কাগজ, 2 নম্বর পাসপোর্টের ফটোকপি, 3 নম্বর আপনার ভিসার কাগজ, 4 নম্বর হচ্ছে কার্ড আইডি কার্ড। আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম মালয়েশিয়া কুয়ালালামপুরে বাংলাদেশ হাই কমিশনের যে এক্সপার্ট সার্ভিস রয়েছে, যেখান থেকে পাসপোর্ট তৈরি করে বাংলাদেশি ভাইদের, সেখানে আজকে আমি পাসপোর্ট করতে আসলাম। তো অনেক ভাইরাই এখানে এসে হচ্ছে কার ঠিকানা জানে না বা কোন দিক দিয়ে কোথায় যাবে এটা বুঝতে পারে না, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। তো আপনাদের উদ্দেশ্যে দেখাই, তো এই এক্সপার্ট সার্ভিস হচ্ছে কার, এখানে লেখা আছে সাউথ গেট, অনেক সুন্দর করে এখানে সাউথ গেট লেখা আছে। আর এ পাশে রয়েছে মে ব্যাংক, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এ পাশে আছে মে ব্যাংক, আর এ পাশে একটা ওভারব্রিজ আছে, আর এখানে লেখা আছে জালান চানসো লিং, জালান চানসো লিং লেখা রয়েছে। এখান থেকে আপনারা উপরে উঠবেন। আর এ পাশে হচ্ছে কার দেখা যাচ্ছে কে কে রয়েছে, 99 রয়েছে এখানে দেখবেন। দেখে তারপর আমি আপনাদেরকে একটু উপরে দেখাই, এখান থেকে সাউথ গেট দিয়ে উপরে উঠবেন আপনারা। এদিক দিয়ে জালান চানসো লিং এ এসে পৌঁছলে এখান থেকে উপরে উঠবেন। উপরে উঠলে আপনারা দেখতে পাচ্ছেন আজকে কত ভাই, অনেক ভাইরা চলে এসেছে হচ্ছে পাসপোর্ট করতে। আমিও পাসপোর্ট করেছি, আমারগুলো সবকিছু কমপ্লিট হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বাংলাদেশি ভাইরা চলে এসেছে, যাদের যাদের পাসপোর্ট করা লাগে তারা সবাই চলে আসে। তো এখানে হচ্ছে গিয়ে দুতলায় হচ্ছে গিয়ে তাদের হচ্ছে পাসপোর্টের কার্যক্রম, এক্সপার্টের কার্যক্রম। তো এখন আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, যারা পাসপোর্ট তৈরি করতে চাচ্ছেন এখানে আসার জন্য কি কি ডকুমেন্ট নিয়ে আসবেন। আপনাদের হচ্ছে পুরাতন পাসপোর্টের ফটোকপি লাগবে, আর তার সাথে লাগবে আপনার হচ্ছে ভোটার আইডি কার্ডের ফটোকপি। আর যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে আপনার জন্মস্থান হয়েছে সেটা অনলাইন করা থাকতে হবে, এবং পাশাপাশি আপনার হচ্ছে ভিসার ফটোকপি থাকতে হবে। এই তিনটি কাগজ হলে আপনি তিনটি কাগজ সংগ্রহ করে নিয়ে নেবেন। আর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, এক্সপার্টের অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এক্সপার্টার থেকে আপনাকে যে দিনে আসবেন ওই দিনের একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তাহলে আপনার কি কি কাগজ আনতে হবে? 1 নম্বর অ্যাপয়েন্টমেন্ট কাগজ, 2 নম্বর পাসপোর্টের ফটোকপি, 3 নম্বর আপনার ভিসার কাগজ, 4 নম্বর হচ্ছে কার্ড আইডি কার্ড, অথবা আইডি কার্ড যদি না থাকে তাহলে জন্ম সনদের নিতে হবে, সেটার জন্য অনলাইন করা থাকে। তারপর আপনারা এসে এখানে হচ্ছে এভাবে লাইন ধরবেন, সবাই লাইন ধরে আছে। আপনারা হচ্ছে দ্বিতীয় তলায় গিয়ে এক্সপার্ট সার্ভিস হচ্ছে দ্বিতীয় তলায় তাদের কার্যক্রম, তারা সুন্দরভাবে আপনাদের এই ডকুমেন্টগুলো নিয়ে এলে তারা সবকিছু করে দিবে। তো এখানে তাদের সার্ভিসগুলো আমাকে অনেকে ভালো লেগেছে। আমি অল্প কিছুক্ষণের মধ্যে আমার সবকিছু কমপ্লিট হয়েছে। আমি হচ্ছে সবকিছু জমা দিয়ে এখন চলে যাব, আমার কাজ শেষ। আর ভাইয়েরা হচ্ছে কার এসে লাইনে দাঁড়িয়েছে, তারা কাজ করবে। মেইন কথা হচ্ছে কার আপনি যত দ্রুত আসতে পারবেন তাড়াতাড়ি আসবেন। 9টার পরে হচ্ছে 9:30, 9টার পর অফিস খোলা, তো 9টার দিকে আসবেন, তাহলে আপনারা তাড়াতাড়ি সিরিয়াল করে সবকিছু কাজ করতে পারবেন। তো এটাই ছিল আপনাদের উদ্দেশ্য হচ্ছে জানানো, আপনারা যেন সবকিছু নিয়ে এসে আপনাদের পাসপোর্টগুলো করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।